সবাইকে ষষ্ঠ ক্লাসে স্বাগতম। এর আগের ক্লাসে আমি অনুশীলনী নয় নয় দশমিক একের তিনটি ম্যাথস করেছি। আমরা এরপর আরও কিছু ম্যাথস করব। এখন এখন আমি শুরু করব অনুশীলনী নাইন পয়েন্ট ওয়ানের নাইনটিন উনিশ নম্বর ম্যাথসটি। এখানে বলা আছে প্রমাণ করতে হবে root over one minus sine A divide by one plus sine A equals to sec A minus tan A. এখন এই ম্যাথসটি করার আগে আমাদের যা যা ফর্মুলা শিখেছিলাম এর আগে কিছু বেসিক আইডেন্টিটিস, সেগুলো আমি একটু সাইডে লিখে নিচ্ছি, এগুলো আমাদের প্রয়োজন হবে। Sine square A plus cos square A equals to one, আমরা ফার্স্ট আইডেন্টিটি শিখেছিলাম এটা। সেকেন্ড আইডেন্টিটি শিখেছিলাম আমরা sec square A minus tan square A equals to one. R third basic আইডেন্টিটিসটা cos square A minus cot square A equals to one. শুরুতে আমরা আগের মতোই বাম পক্ষ যেহেতু প্রমাণ করতে বলেছে আমরা বাম পক্ষ থেকে শুরু করব, ডান পক্ষ প্রমাণ করব। বাম পক্ষে হচ্ছে one minus sine A one plus sine A, এটা। তো এখন আমরা যদি যাই বেসিক আইডেন্টিটিস আমরা ইউজ করতে পারবো। ওয়ান প্লাস যেহেতু সাইন এ আছে, আমি যদি ওয়ান মাইনাস সাইন এ দিয়ে উপর নিচে মাল্টিপল করি তাহলে আমার নিচে আসবে one minus sine square A. এখানে আমরা খেয়াল করি আমি যদি হর লব দুটিকেই ওয়ান মাইনাস সাইন এ দিয়ে মাল্টিপল করি তাহলে কোনো ফ্র্যাকশনটার কোনো রকম ভ্যালুর পরিবর্তন হয় না, মান যা ছিল তাই থাকে। তো এখন আমরা নেক্সট স্টেপস হচ্ছে উপরেরটা লেখা যাচ্ছে লবে লিখবো আমরা one minus sine A whole square, আর হরে যেটা আছে সেটাকে লেখা যাচ্ছে A plus B into A minus বির formula A square minus B square.
এরপরে লব যেরকম আছে ওইভাবে রাখবো আমরা, আর নিচেটাকে লেখা যাচ্ছে one minus sine square A. Sine A whole স্কোয়ারকে সাইন স্কোয়ার এ লেখা যায়। মনে রাখতে হবে এখানে যে স্কোয়ারটা আছে সেটা কিন্তু শুধুমাত্র সাইনের উপর বসেছে, এটা কিন্তু sine A square A square এভাবে দিইনি আমি, কারণ হচ্ছে স্কোয়ার কখনো অ্যাঙ্গেলের উপর হবে না, শুধুমাত্র রেশিওর উপর বা অনুপাতের উপর স্কোয়ারটা হবে। এরপর one minus sine A whole square যেভাবে আছে লিখবো, এটা আমরা পরিবর্তন করে নিই লব হরে ওয়ান মাইনাস সাইন স্কোয়ারে আমরা এই বেসিক আইডেন্টিটিটা ইউজ করব। এখানে দেখছি আমরা যদি কজ স্কোয়ার একে সাবজেক্ট করি তাহলে সেটা হয় one minus sine square A, তাহলে আমরা এখানে ওয়ান মাইনাস সাইন স্কোয়ার জায়গায় সাবস্টিটিউট করব কজ স্কোয়ার এ, এতটুকু। এখন আমরা যদি খেয়াল করি এখানে রুট ওভার আছে আর এগুলো স্কোয়ার আছে, তো আমরা যদি উঠাই দিই রুট ওভার সাইনটা তাহলে আমাদের স্কোয়ারগুলো থাকবে না। তাহলে এরপরে আসবে one minus sine A divide by cos A. এটার কারণ হচ্ছে কজ স্কোয়ার এ যদি হয় আর রুট থাকা মানে হচ্ছে to the power half, to the power half, কারণ এটাকে আমরা স্কোয়ার রুট বলি, শুধু রুট বলি না, স্কোয়ার রুট। স্কোয়ার রুটের নিয়ম হচ্ছে টু থাকা উচিত, বাট আমরা টু দিই না, শুধুমাত্র রুট সাইন দেখলে আমরা বলি এটাকে স্কোয়ার রুট। এবং এখানে দেখা যাচ্ছে ইন্ডেক্স রুল অনুযায়ী আমার এটা হয়ে যাবে কজ এ। ওকে, তারপর আমরা এখন এর পরের লাইনে ওয়ান বাই আলাদা করে দিব ফ্র্যাকশনটাকে, ওয়ান বাই কজ এ লিখবো মাইনাস এটাকে লিখবো sine A by cos A. এখন কজের বিপরীত রেশিও আমরা আগে থেকে শিখে এসেছি, সেটা হচ্ছে সেক এ, আর সাইন এ বাই কজ এ এটাকে হচ্ছে আমার ট্যান এ। তাহলে আমরা দেখি আমাদের কি প্রুফ করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে এটা, এবং আমরা দেখলাম যে ডান পক্ষ চলে আসছে অলরেডি। এরপর আমি যে ম্যাথসটি করবো সেটা হচ্ছে টোয়েন্টি ওয়ান নাম্বার ম্যাথস। এখানে দেওয়া আছে দেওয়া আছে cos A plus sin A equals to root over two cos A, এটা দেওয়া আছে। আর আমাদের প্রমাণ করতে হবে প্রমাণ করতে হবে cos A cos A minus sine A equals to root over two sine A. এই জিনিসটা আমাদের প্রমাণ করতে হবে। যেহেতু এখানে দেওয়া আছে কিছু একটা, আমরা এখন দেওয়া আছে দিয়ে শুরু করবো। এখানে বাম পক্ষ ডান পক্ষ এই ব্যাপারটা আসবে না। তো দেওয়া আছে যেখানে আমরা শুরু করব, আমাদের অ্যাপ্রোচটা কেমন হবে সেটা একটু দেখে নিই। এখানে দুইটা কজ আছে দুই পাশে। আমাদের কাজ হচ্ছে এখন কজগুলোকে একসাথে করব, that is আমি কজটাকে ওই পাশে পাঠাবো। এখন আমরা যদি ওই পাশে নিই কজে, তাহলে সাধারণত আমরা মাইনাস সাইন ইউজ করি। এখন এটা বোঝার বিষয় কেন ওই সাইডে গেলে চিহ্ন পরিবর্তন হয় বা সাইন কেন চেঞ্জ হয়, সেটা আমি দেখানোর জন্য ইজিভাবে বোঝাচ্ছি। আর এটা এই সাইনটাকে বলি আমরা ইমপ্লাইজ বা that is. এটার পরিবর্তে কেউ যদি অর ইউজ করে সেটা চলবে, অথবা ইমপ্লাইজ সাইনটা ইউজ করলেও হবে। তো এখন যেহেতু এখানে কজে আছে, আমি সাইন একে সাবজেক্ট করব। সাইন একে সাবজেক্ট করার জন্য আমার কজের সাথে সাইনের সাথে যা থাকবে তা ওমিট করতে হবে। That is কজে আছে, তাই আমি কি করব, কজে দিয়ে মাইনাস করব। বোথ সাইডে আমরা কজে মাইনাস করব। কেন বোথ সাইডে করছি? কারণ সমীকরণের যে কোনো কাজ আমরা বোথ সাইডে করব, তাহলে আমার সমীকরণটা ব্যালেন্স থাকে, আগে যা ছিল তাই থাকবে। তার জন্য আমরা উভয় পক্ষে একই কাজ করব কোনো অপারেশন করলে সমীকরণে। তাহলে দেখলাম আমরা এখানে কজে আছে, plus cos A minus cos A, so এটা ক্যান্সেল আউট হয়ে যাবে, থাকবে শুধু সাইন এ ইকুয়ালস টু, এখান থেকে আমরা কমন নিতে পারি কজে, যদি আমরা কজে কমন নিই তাহলে root two minus one into cos A থাকবে। এরপরের কাজটি হচ্ছে আমরা এখানে লিখব cos A by sine A equals to one by root over two minus one. আচ্ছা, এই কাজটিকে বলা হয় একান্তরকরণ। আমি কি করলাম এখানে, এখানে সাইন একে নিয়ে গেলাম আমি কজের নিচে, আর এখানে ইন মাইন্ড কি ছিল আমার ওয়ান ছিল এর সাথে সাইনের সাথে, তাই ওয়ান বাই এটা চলে আসলো। তো এখানে এই অপারেশনটাকে বলি আমরা একান্তরকরণ। আমরা দেখবো আবার যদি আমরা আর গুণন করি আবার আগের জিনিসটা আসে কিনা, তাহলে আমরা বুঝতে পারবো আমাদের একান্তরকরণটা ঠিক আছে। তাহলে দেখি আমরা আর গুণন করে একই জিনিস আসে কিনা, হ্যাঁ এটা ঠিক আছে, ওকে। তারপর এখানে যে নিচে যে ফর্মটা আছে ওয়ান বাই রুট ওভার এটা, এটাকে আমরা সার্ড বা করণী ফর্মে নিব। তাহলে নিচে যদি রুট টু মাইনাস ওয়ান থাকে, নিচের রুটটাকে ওমিট করার জন্য আমরা রুট টু প্লাস ওয়ান দিয়ে হর লব দুটাকেই কী করব, গুণ করব। তাহলে মানের কোনো পরিবর্তন হয় না, এটা ক্যান্সেল আউট করে ওয়ানই থাকে, আগেরটাই থাকে। তাহলে সুবিধাটা কি? সুবিধা হচ্ছে আমাদের নিচে একটা ফর্মুলা চলে আসে, A plus B into A minus বির ফর্মুলা, সেটা হচ্ছে root two whole square minus one whole square.
তাহলে আমাদের জাস্ট নিচে ওয়ান থাকে, two minus one just one থাকে, তাহলে এখানে থাকে root two plus one divided by one. এরপরের লাইনটা জাস্ট লিখবো আমরা এরকম, cos A by sin A equals to হচ্ছে root two plus one. So আমি যদি এখন আর গুণন করি তাহলে cos A equals to হবে root two plus one into sin A, তাহলে cos A equals to হচ্ছে root two sin A plus sin A, sin A দিয়ে মাল্টিপল করে দিলাম। তাহলে ফাইনাল লাইনটা তাহলে আমি লিখি আমাদের প্রমাণ কি করতে হবে, আমাদের প্রমাণ করতে হবে এই জিনিসটা। তাহলে cos A সাইনটাকে এই পাশে আনতে হবে, তাই minus sin A equals to root two sin A, এটা হচ্ছে আমাদের প্রমাণ করতে বলছে। তাই আমরা সর্ব লাস্ট লাইনে প্রমাণিত লিখলাম এতটুকু। সবাইকে ষষ্ঠ ক্লাসে ধন্যবাদ।